ভাবুন disability সার্টিফিকেট। autism কে disability হিসেবে ভাবা হয়, কিন্তু disability টা কিন্তু প্রভিশনাল ধরা হয়। আপনাকে পাঁচ বছরের মধ্যে একটা ডিসেবিলিটি সার্টিফিকেট দেবে, সেটা হচ্ছে প্রভিশনাল। কেন? পাঁচ বছর পর আবার ইভ্যালুয়েট করে দেখবে যে ও বেরিয়ে এসছে কিনা, তার মানে বেরিয়ে আসার চান্স রয়েছে। আবার সেটাকে দশ বারো বছরে আবার ইভ্যালুয়েট করবে, আবার আঠেরো বছরে ইভ্যালুয়েট করবে। কেন? কারণ দেখা যাচ্ছে যে এই disability স্ট্যাটাস কেটে যাচ্ছে, তার মানে ইমপ্রুভমেন্ট সম্ভব, বেরিয়ে আসা সম্ভব। আন্ডারলাইং যে ব্রেন সার্কিটরি সেটা কি তাহলে একই থেকে যাচ্ছে? দেখুন, আপনার ব্রেন সার্কিটরি আমার ব্রেন সার্কিটরি আলাদা, কিন্তু সেটা একই থেকে যাচ্ছে না। এই যে আমি আপনাকে কতগুলো জিনিস বোঝাচ্ছি, যদি এটা আপনার কাছে অ্যাপিল করে আপনার মাথায় থেকেই যাবে। যত আপনি এটাকে প্র্যাকটিস করবেন, ইন প্র্যাকটিস আনবেন, এটা আপনার মাথায় থেকেই যাবে। কিন্তু যদি আপনি এটাকে ওই একবার শুনলেন ছেড়ে দিলেন, ওটা কিন্তু আপনার পার্মানেন্ট চেঞ্জ করবে না।